তীব্র দাবদাহের মাঝে পানির সংকটে ভয়াবহ দুর্ভোগে রাজধানীর বিভিন্ন এলাকার মানুষ। অনেকের অভিযোগ, টানা এক সপ্তাহ ধরে পাচ্ছেন না ওয়াসার পানি। বিষয়টি জানালে বৃষ্টিতে সমাধানের কথা বলছে ওয়াসা কর্তৃপক্ষ। মাহবুবুর রহমানের ক্যামেরায় আশরাফুল আলম আকাশের প্রতিবেদন।
রাজধানীর মধ্যবাড্ডা প্রচণ্ড খরতাপে ঘন্টার পর ঘন্টা ঠায় দাঁড়িয়ে পানির জন্য অপেক্ষা। গেল এক মাস দিনকে দিন বাড়ছে তীব্র গরম, সেই সাথে বাসাবাড়িতে বাড়ছে পানির সংকট। তাই নিত্যদিনের চাহিদা পূরণে আশপাশের মানুষ ছুটছেন এই water এটিএম বুথে।
ঢাকা শহরের বেশিরভাগ জায়গায় পানি পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না? সমস্যাটা কি একটু তলায় দেখলে হবে, এটা বিবেকবান হতে হবে।
আগে একটু ভালোই ছিল, এই এক মাস ধরে খুবই কষ্ট।
কালকে পানি নিছি, প্রায় পৌনে এক ঘন্টা দাঁড়িয়ে থেকে পরে চার বোতল পানি নিয়ে গেছে।
তবে ফ্রি নয়, এজন্য খরচ করতে হচ্ছে গাটের টাকা, লিটার প্রতি আশি পয়সা, সাথে পরিবহন খরচ।
ওয়াসার একটা ব্যর্থতা, যার কারণে এইভাবে রয়েছে। এগুলো তো দেখার নজরদারি করার মতো কেউ নেই, কে দেখবে?
আগে নেভি সেল হতো হচ্ছে আপনার সারা মাসে দুই লাখ আড়াই লাখ, এখন মনে করেন পৌনে চার লাখ টাকা রিচার্জ হয়। সকাল ছয়টা থেকে সাড়ে ছটা থেকে শুরু হয়, রাত এগারোটা পর্যন্ত এখানে অনেক জ্যাম থাকে।
শুধু বাড্ডা নয়, পানির অভাব ঢাকার নতুন বাজার, রামপুরা, মেরুল, ডিআইটি, মালিবাগ, বাসাবো, মিরপুর, পল্লবী, ভাসানটেক, পুরান ঢাকা ও মুগদার বিভিন্ন এলাকায়।
এই গরম তাপমাত্রাটা আইসে তাহলে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা পানি পাই না।
চার দিন তিন নাই, পানির তো কষ্ট হইতেছে, গোসল করতে পারি না, রান্নার পানি নাই, মানে টয়লেটে যে যাবো পানিও তো নাই।
এমন পরিস্থিতিতে বাসার রিজার্ভ ট্যাঙ্ক থেকে বিনামূল্যে এলাকার মানুষদের বিশুদ্ধ পানি দিচ্ছেন কোনো কোনো বাড়িওয়ালা।
খুবই কষ্টের ভিতরে আছে মানুষের, যে প্রতিদিন সকালে দেয় আবার বিকালে দেয়, এভাবে পর্যায়ক্রমে দেওয়া আছে মানুষগুলো রক্ষার জন্য।
ঢাকা ওয়াসার তথ্য মতে প্রতিদিন প্রায় দুশো নব্বই কোটি লিটার পানি উৎপাদন করছে তারা, যার বিপরীতে এই মৌসুমে চাহিদা দুশো পঁচাশি কোটি লিটার। এরপরও সংকট নিয়ে বাহানার শেষ নেই ওয়াসার কর্মকর্তাদের।
এখন কনজাম্পশন বেড়ে গেলে, পানির কনজাম্পশন বেশি করলে তো আমি একটু শর্টেজ পড়তেই পারে। বৃষ্টির সময় আবার শর্টেজ কমে যায়, কারণ একটু ঠান্ডা পড়লে গোসল দুইবার করে না, তিনবার করে না কেউ, ওই একবারই করে। সেই জন্য আমার শর্টেজটা হবে না। পাম্প নষ্ট আমাদের নাই, নষ্ট হইতেই পারে মেকানিক্যাল, কিন্তু নষ্ট হইলেও বারো থেকে পনেরো ঘন্টার মধ্যে আমরা এটাকে ইয়ে করে দিই।
প্রতি বছর গরমের এই সময়ে পানির চাহিদা পূরণে ওয়াসাকে সঠিক পরিকল্পনা নেয়ার পরামর্শ এই জনপ্রতিনিধির।
আমার মনে হয় যে তাদের আরও দায়িত্বশীল হওয়া উচিত, যেহেতু তারা এই টাইমে জানে তারা যে এই গরমে এই সময়টা আসলেই, বিশেষ করে এই মার্চ এপ্রিলে একটা পানির তীব্র সংকট দেখা দেয়। তো এই ব্যবস্থাটা তাদের আগে নিতে পারে, আগে যদি তারা আলোচনা।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.